আসসালামু আলাইকুম। দেখেন বন্ধুরা, আজ কবুতরকে একটু ভাত খাইতে দিলাম। ভাত আমরা মাঝে মাঝে খাইতে দেই, এটা আমরা বিভিন্ন ভিডিওতে আপনাদের দেখাইছি। দেখেন এখানেও দেখেন, আসলে ভাত কিন্তু আমরা এভাবে দেই, আমাদের ভাত যে খাওয়ার পরে যে ভাতগুলো অনেক সময় অতিরিক্ত থেকে যায়, সে ভাতগুলো আমরা কবুতরকে খাইতে দেই। ভাত খাইলে কিন্তু কবুতরের বডি ফিটনেস ঠিক থাকে। তাছাড়া মনে করেন যে ভাত খাওয়ানোর ফলে কবুতরের যে বাচ্চা কাচ্চাগুলো থাকে সেগুলো অনেক বেশ মোটা তাজা হয়, কারণ ভাত সহজে হজম হয় এবং এগুলো কবুতরের শরীরের জন্য অনেক ভালো। দেখেন কিছুদিন আগে যে পরিমাণ বৃষ্টি হয়েছে তাতে দেখেন আমাদের অধিকাংশ কবুতর একটু নোংরা ছিল, কিন্তু এই কয়দিন রোদ হওয়ার কারণে আবার কবুতর সব মোটামুটি লগে চলে আসছে। দেখেন দেখেন এই কবুতর, এই কবুতরটা আমরা জুম করে দেখাচ্ছি, এটা দেখেন কবুতরটার অবস্থা খুব শোচনীয় ছিল, আলহামদুলিল্লাহ এখন ফুল ফিট, ফুল ফিট অবস্থায় আছে। তো দেখেন খাওয়া দাওয়ারও চাহিদা খুব, এখন কোনো কবুতরের যদি খাওয়ার চাহিদা ঠিক থাকে তাহলে মনে করবেন যে ও কবুতর সুস্থ আছে আর কি। তো বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, এবং যারা যারা নতুন আসছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী আপডেট আমরা সাথে সাথে পেয়ে যান। চলেন দেখি আমাদের অন্য অন্য কবুতরগুলো কি অবস্থা আপনাদের দেখায় আনি। দেখেন দেখেন সব কবুতর এখন ডিমে চলে আসবে, কিছুদিন এও ডিম পারবে, কিন্তু তাদের বাসাটায় বাইরে থাকার কারণে তারা আর কি এখানে এসে বেশি ঝামেলা করতেছে। তো আমরা এর ভিতরে সেট করে দিছি আর কি অনেক কিছু। দেখেন ওই দেখেন একটা ডিম পারছে, এখানে ততটা বোঝা যাচ্ছে না, আমি দেখাচ্ছি। এই দেখেন ডিম দিছে আর কি। তো যাক আলহামদুলিল্লাহ সবাই এখন আস্তে আস্তে ডিমই চলে আসতেছে। এর ভিতরে ডিম আসছে, ওর ভিতরেও যে হ্যাঁ ওর ভিতরে ডিম দিছে, এর ভিতরে ডিম দিবে, আস্তে আস্তে সবাই ডিম দিবে আর কি ইনশাল্লাহ। সব কাটকুটে গুছাচ্ছে, সবাই ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। এই দেখেন, এই দেখেন, এই হচ্ছে আমার বাড়ির সবচেয়ে ভালো পেয়ার আর কি। তাদের তারা হয়তো এখানে ডিম দিতে পারে, এই যে এখানে এখানে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। তা অবশ্যই আপনারা আমার কবুতরগুলোর জন্য দোয়া রাখবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই দেখেন এই মদ্দাটার এই কালো, এটা কিন্তু একটা নর কবুতর, একটু সর্দি কাশি হয়েছে, আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যাবে আর কি। দেখেন এই দেখেন আমাদের রেসার কবুতর, এগুলো সব আমরা পাখনা তুলে দিয়েছিলাম, কারণ কিছুদিন পরে একটু উড়াবো তো আর কি, উড়াবো বলতে একটু রেস করানোর দরকার আছে, তাই আর কি পাখনা তুলে দিয়েছি। নতুন পাখনা উঠলে ইনশাল্লাহ আমরা আবার কবুতরগুলো দিয়ে আবার রেস করাবো ইনশাল্লাহ। এই দেখেন এই মাদি কবুতরটা আমরা পাখনা তুলে দিয়েছি, হয়েছে নর কবুতর।
এটা আমাদের সবজি রেসার। এই সব আলহামদুলিল্লাহ খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। তাছাড়া আমাদের মিলি রেসার কবুতরগুলো আমরা মাঝে মাঝে ছেড়ে দেই আর কি। এই দেখেন দেখেন দেখেন, তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হবে ইনশাল্লাহ। খুব তাড়াতাড়ি আমরা আমাদের এই মিলি রেসার কবুতর থেকে ডিম বাচ্চা করবো ইনশাল্লাহ। তারা এখন ফুল ফিট, খুব তাড়াতাড়ি হয়তো ডিম দিয়ে দেবে, যেহেতু তারা এখন মল্টিংয়ে আছে, মল্টিংটা ক্লিয়ার হলে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে। তা বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আসসালামু আলাইকুম।